কলকাতা নাইট রাইডার্স বেশ কয়েকটা প্লেয়ারকে দলে নিতে চলেছে, একটা প্লেয়ারের পরিবর্তে আর একটা প্লেয়ারকে নিতে চলেছে। কেন চোটের জন্য কিন্তু অনেক প্লেয়ার খেলতে হয়তো নাও পারে দু হাজার পঁচিশ আইপিএল, সেক্ষেত্রে তার সেই প্লেয়ারের পরিবর্তে অন্য কোনো প্লেয়ারকে নেওয়া হবে। কলকাতা নাইট রাইডার্স এরকম কিন্তু নিতে পারে। শোনা যাচ্ছে যে উমরান মালিক যদি চোটের জন্য খেলতে না পারে, হয় শার্দুল ঠাকুরকে দলে নেবে, না হলে মাভিকে দলে নেবে। এই দুজনের মধ্যে যে কোনো কাউকে নিতে পারে কিন্তু কলকাতা। কলকাতা কিন্তু এর আগেও শার্দুল ঠাকুরকে দলে নিয়েছিল, কিন্তু সেভাবে শার্দুল ঠাকুরকে ইউজ করতে পারেনি কলকাতা নাইট রাইডার্স। কলকাতা নাইট রাইডার্স শার্দুল ঠাকুরকে কোনো সময় চার নম্বরে ব্যাট করতে পারিয়েছিল, কোনো সময় বলই দেয়নি, কোনো সময় বসিয়ে রেখেছিল, ঠিকঠাকভাবে ইউজ করতে পারেনি। কিন্তু অনেক টাকা দিয়ে কিন্তু শার্দুল ঠাকুরকে কিনেছিল কলকাতা নাইট রাইডার্স। দিল্লি যেভাবে ইউজ করতে পেরেছিল বা চেন্নাই যেভাবে ইউজ করতে পেরেছিল, সেইভাবে কিন্তু ইউজ করতে পারেনি কলকাতা শার্দুল ঠাকুরের ক্ষেত্রে, ঠিক আছে? সেই জন্য শার্দুল ঠাকুরকে হয়তো কলকাতা নাইট রাইডার্স আবার হয়তো নিতে পারে। এই হলো প্রথম যে আপডেটটা, এটা হলো এই প্রথম আপডেট। আর গুরবাজ, রহমানুল্লাহ গুরবাজ যদি খেলতে না পারে, তার পরিবর্তে হয়তো কলকাতা নাইট রাইডার্স টম বান্টনকে দলে নিতে পারে, এটা আর কি সূত্র মারফত জানা যাচ্ছে। আর ওই যে ফাস্ট বোলিংয়ের ক্ষেত্রে অ্যানরিচ নোকিয়ার পরিবর্তে হয়তো আলজারি জোসেফ বা জসন হোল্ডার বা নাভিন উল হক বা অন্য কোনো বোলারকে হয়তো দলে নিতে পারে, বা বাংলাদেশের কোনো বোলারকেও নিতে পারে। এগুলো কলকাতায় এসে এইসব নতুন প্লেয়াররা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর কারা কারা কলকাতার সাপোর্টার আছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, মানে এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং ডেসক্রিপশান বক্সে কিন্তু ওই কমেন্ট বক্সে কমেন্ট বক্সে লিখে দেবেন আমি কে কেয়ার। আর কলকাতায় কোন প্লেয়ার আসলে ভালো হতে পারে বা বেস্ট হতে পারে সেটাও কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।